এই ছবি তুলেছেন কেন? কারণটা কি? এই বান্দর
আপনি যে কি খাইতেছেন এটা সব মানে ইয়ে করে রেকর্ডিং করে দিতেছে।
বাল্লা কি খালি ইয়ে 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 করছে, কাম কাম নাই।
একটা ইয়ে নিয়ে যেতে দেবো, মশা মারার ব্যাট নিয়ে যেতে দেবো টাঙ্গুয়ার করে।
আমরা যে লেবু খাই, লেবু কিন্তু ভাত যদি নেওয়া যায় তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, সে লেবুর টেস্ট আসে।
হুম
জানো?
হুম।
দেখো না কে দেখাবি না?
দিব, খান, এক একবারে দেখাবো, আপনি খান।
দেখা গো
এটা কিন্তু পাবলিকে ছেড়ে দিলে পুরো ইউটিউব সরাই যাবে কিন্তু, এত খানা খাইতেছে।
সাইকেল কে যাবে তো
আস্তে পারছি ভাই, আমাদের দূরে গেল নাকি আবার।
ওরে বাবিলা চাল কি মোটা মোটা, এটা চাল আনি না পাক করে নেবে তেলে হয়ে যায় তাই না?
এই চল, এই চল কত করে?
এটা এটা ওই শালা শুয়ার আছে নব্বই টাকা দিল, হাফ কেজি পাঁচ কেজি আমি
নব্বই। এটা কি ইয়া চাল নাজিশাই না না মিনিকেট?
না, এটা মিনিকেট দুই নম্বর চাল। যেটা যেটা হ্যাঁ যেটা পাক করছে সেটা হচ্ছে চিকনটা,
এটা মোটাটা, মোটাটা না আমার তো এটা মিনিকেট না, আমার মনে হয় আঠাশ চাল, এটা
ওই আঠাশটা আর কি।
আঠাশ চাল, এটা আঠাশ চাল। হ্যাঁ, আঠাশ চাল তো সিক্সটি ফাইভ করে। আমি আঠাশ চাল খুব পছন্দ আমার। তো এটা ইয়ে নাজিশাই ইয়ে চিকন চিকন চাল বলে আমার ভাত ইয়া হয় না, নষ্ট হয়ে যায়। আমরা তো বসা ভাত খাই, আমরা
হ্যাঁ বসাবার না, হ্যাঁ পান্তা গলে যায়,
বসা ভাত গলে যায়, বসা ভাত হবে না। হবে ইয়ে, এই সাইড দেন, এই কোনায় দেন, এই এইদিকে লাগান, ঠেকা দেন, হ্যাঁ এই এটা লাগান,
কত খারাপ আর খারাপ।
আর একটু দেন, আগে দেন। হ্যাঁ।
তাও তো আমার মোবাইল ওঠে, তাও তো তো ওর মোবাইল ওঠে।
এই যে আপনি খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে সব।
ভালো লাগতেছে।
মাছের ভাতে বাঙালি, এই মাছের ভাতের একটা খারাপ।
না, যেমন আপনার রান্না আপনি খাচ্ছেন, যে আমরা কিন্তু আপনার রান্না খেয়ে আমাদের কাছে ভালো লাগছে, আপনার রান্না আপনার কাছে খেয়ে কেমন লাগতেছে?
আমার রান্না নিজের কাছে নিজে যদি কই আমি সেটা নিজের প্রশ্ন নিজের করা উচিত না, কারণ অন্যজনে যদি প্রশ্ন করে আমি শুধু খেয়েই যাচ্ছি, যে ভালো মন্দ কিছু হলেও আমি কিছু বলবো না।
না, বললাম আপনার কাছে কি, আপনি কি আপনার ভুলটা বুঝতে পারতেছেন যে আরেকটু এরকম হইলে হইতে পারতো?
হ্যাঁ,
মানে আপনি কি আপনার রান্নার মধ্যে কোনো ভুল খুঁজে পাচ্ছেন যে আরেকটু?
ভুল খুঁজে পাইলেও সেটা আমি প্রকাশ করতে পারবো না।
না না না, মানে আপনার প্রকাশ করার দরকার নাই।
না
মানে আপনার কি মনে হচ্ছে যে কোনো জায়গায় একটু আর একটু এটা হইলে ভালো হইতো, আর একটু ভালো হইতো?
না,
হ্যাঁ, পারফেক্ট, পারফেক্ট আছে তাইলে?
বেশি ভালো করতে গেলে খারাপ হয়।
না না, মানে আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি একদম পরিপূর্ণ পারফেকশনে পারফেকশনে যেতে পারছেন?
আমি আমি যতটুকু পেরেছি যতটুকু পেরেছি এটা আমি মনে প্রাণে আমি করেছি, বিধায় আমার এটাই আমার কাছে এখন এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এর চেয়ে ভালো যদি কেউ করতে চায় তো করবে, আমি পারবো না।
না না, আমি আপনাকে সে প্রশ্নটা করছি না। আমি বলছি যে মানে আপনার কাছে কি মনে হয় যে আজকে যে রান্নাটা হয়েছে, আপনি যে রান্নাটা করলেন, মানে এটাতে কি আরেকটু ভালো মানে হইতে পারতো আপনার কাছে মনে হয় না?
হ্যাঁ, ভালো হতো যদি ওই ইয়া দেওয়া যেত, টমেটো দেওয়া যেত তাহলে ভালো হতো।
আচ্ছা, এইটা ভালো হতো, ভালো হতো, ভালো হতো।
এটা না দিয়ে টমেটো দিলে খুব ভালো হতো। হুম,
এখন যেমন আমরা একটা জিনিস জানি যে আগের দিনে জমিদাররা, রাজরাজরারা মাছের মাথা খেত, আপনি হয়তো প্রতিদিন মাছের মাথা খাচ্ছেন, মানে আপনার কি ফিল হয়?
হ্যাঁ, হুম, জি। কারণ এখানে পরিবেশগতভাবে পরিবেশগতভাবে অনেকে মাছ খেতে চায় না, হুম, এই জন্য লাস্টে মাছের মাথা আমাকে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি জানেন যে মাছের মাথার ভিতরে এমন কিছু জিনিস থাকে যে একটা বয়সের পর এটা খাওয়া ঠিক না?
হুম, শোনো, আমি একটা কথা বলি, যার শরীরের মধ্যে পুষ্টিটা অভাব আছে, সে যদি খেয়ে যায় সে পুষ্টি পূরণ করার সম্ভবতা, তা কিন্তু আর যার অ্যাক্সেস আছে তার খাওয়া সম্ভব না, তার ক্ষতি হতে পারে।
হুম হুম। সম্ভব ক্ষতি হতে পারে।
হ্যাঁ, কিন্তু বয়সে মানুষের পুষ্টি শরীরের অভাব পড়ে।
পুষ্টি, আপনার বিশ্বাস যে মাছের মাথাতে সে পুষ্টিটা পরিপূর্ণ হবে?
আচ্ছা, আপনি তো আমাকে প্রশ্ন করলেন, এখন আপনি বলেন আমার নিজের খাওয়া আমি নিজের প্রকাশ করব না, আপনারা যা খেতেন তাতে পাকটা পরিপূর্ণভাবে হয়েছে কি না, না আরো কিছু বাকি ছিল সেটা আপনি আমাকে একটু বলেন।
জি। না, আমার আমার কাছে তো মানে আমি আপনাকে বলি, বাংলাদেশের অনেক ভালো ভালো রেস্টুরেন্টে এবং থ্রি স্টার ফাইভ স্টার রেস্টুরেন্টে খাওয়ারও সুযোগ আমার হয়েছে। সোনারগাঁ, শেরাটন থেকে শুরু করে রেডিসন থেকে শুরু করে সব জায়গায় খাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মিডিয়াম ক্লাসের মোটামুটি মানে ভালো মন্দ, কিন্তু মানে যে তৃপ্তি নিয়ে খাওয়া, আমার কাছে মনে হয় আপনারা আপনি যখনই রান্না করেন সেটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। যেমন আজকে যে আপনি আইটেমগুলো করছেন, ছোট মাছ দিয়ে একটা আইটেম ছিল ছোট মাছের, তারপরে রুই মাছের একটা আইটেম ছিল, এটা মনে হয় কচি মুখি দিয়েছিলেন না এটার মধ্যে, আলু কচুমুখী যদি টাইপের কিছু একটা, তারপর ডাল, তারপরে সালাদ, মানে অসাধারণ। আমার কাছে মনে হয়েছে যে মানে আমি অনেক ভালো রেস্টুরেন্টে খেয়েও আমি এত তৃপ্তিটা পাইনি আসলে। যেমন গতকালকে আমাকে হোটেলে খাইতে হয়েছে দুপুরবেলা, সেই খেসারত আমাকে রাত পর্যন্ত দিতে হয়েছে, আমার বুক জ্বলাটা খেসারত, হ্যাঁ, মানে হোটেলে খেয়ে।
হুম,
হ্যাঁ, তো আপনার খাবার তো আসলে খুবই কি বলবো হাইজিনিক খাবার এবং দুর্দান্ত, মানে চমৎকার ফ্লেভারের খাবার। আমরা আসলে আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি কষ্ট করে মাঝে মাঝেই আমাদের জন্য এটা করেন, এই জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞ আসলে, আসলে কৃতজ্ঞ। ভালো ভালো।
ধন্যবাদ।
তো আপনি রান্নাটা আসলে মানে কিভাবে আয়ত্ত করছেন, কিভাবে এটা এটা কোন বয়স থেকে, ছাত্র বয়স থেকে নাকি না?
হ্যাঁ,
রান্নাটা কি আয়ত্ত কিভাবে আসছে এটা ছাত্র বয়স থেকে? আপনি তো হোস্টেলে ছিলেন না কখনো,
আল্লাহ রহম, আমি রান্না কারো কাছে শিখি নেই।
তাহলে সেটা?
আমি রান্না কারো কাছে শিখি নেই, এমনি এমনি করে আমি রান্না যখন আমি ইয়া সর্বপ্রথম যখন আমি পিটিআই করছি, পিটিআইতে যাই আমি নিজে নিজে রান্না করে খেয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য রান্নাটা
না না না, আমি বলতে চাচ্ছি যে আপনি তো আপনি তো আমাদের মতো কখনো হোস্টেলে ছিলেন না। হ্যাঁ, হোস্টেলে কখনো ছিলেন না। আমরা যেটা জানি যে হোস্টেলে যারা থাকে ওরা মোটামুটি কিছুটা রান্না বান্না করতে জানে, কিন্তু আপনি তো হোস্টেলেও ছিলেন না কখনো।
হুম
তো রান্না রান্নাটা আপনার বাড়িতে বাড়ি থাকতে করতেন রান্না?
এই জন্য বিদায় রান্না বান্না
মানে খালাম্মাকে কখনো হেল্প করতেন রান্নায়?
না, বাড়িতে শিখি নেই না।
সেটা না, এটা ঢাকা এসে রান্নাটা শেখা, ঢাকা এসে।
ঢাকার আগে আমি রান্না করছি কেন, বিভিন্ন জায়গায় আমরা যখন ভোজ টোজ খাইতাম তখন আমি পাক করতাম, ভালো হোক আর মন্দ হোক আমার ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরকম শিখতে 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 আগাইতে আগাইতে আমি রান্নাটা অলরেডি, আর বিশেষ করি ঢাকা আসি যখন আপনার ভাবিকে নিয়ে আসলাম, আপনার ভাবি যখন অফিসে যায়
আচ্ছা। হুম হুম
বেচারা খুব কষ্ট পায়, এই জন্য আমি এটাতে একটু হেল্প করি।
হ্যাঁ, আচ্ছা,
এই হেল্প করতে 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 ইনশাল্লাহ এমন হয়ে গেছে এখন আপনার ভাবি ফেল হয়ে গেছে আমার কাছে।
ভালো।
আপনার ভাবি পারে না ওইরকম।
না তাহলে আমি বলতে পারি যে সকালবেলা আপনার ভাবিকে সাহায্য করতে করতে মোটামুটি আপনারা তো অফিসে তো একসাথে বের হতেন নাকি?
হুম, এখন আর পারি না, আপনার ভাবিকে সময় দিতে পারি না এই কারণে আমারে সকালে আর আমি কখন আপনার ভাবিকে হেল্প করবো।
হুম, হ্যাঁ, আচ্ছা। মানে এই যে
আর আমরা ইনশাল্লাহ পাঁচ ভাইয়ের মধ্যে আমরা চার ভাইয়ে,
মাথা তো মোটামুটি তাহলে খাওয়ার শেষের দিকে, মাথার কোন সাইডটা আপনার সবচেয়ে
পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাইয়ে আমরা রান্না বান্না জানি।
ও সবাই রান্না জানে মোটামুটি না?
এখন রান্নার ইয়া করছে, মানে এটাকে বলা হয় কি বলা হয় এটাকে,
আচ্ছা, আপনার আপনার প্লেটে যে মাথাটা আছে, মাথাটা খান আপনি,
খাবো।
মাথাটা খান, দর্শক দেখুক মাথা। আসলে ভাই আসেন, দর্শক দেখুক মাথা কিভাবে খান আপনি।
বসেন ভাই,
আসেন আপনি,
আমি একটা ঘুম দিতেছিলাম।
না, খাক খাক,
আসেন আসেন বসেন, আইন এই এদিকে আইন।
খাওয়া শেষ করুক।
ওই বহ না বলে, ওই দেবা এরিয়া পলাশকা,
এই মাথা, হ্যাঁ মাথা খান আপনি এখন, দর্শক দেখ।
এখানে আমার শুটিং চলতেছে।
এই যে
বেটা ব
শুটিং শুটিং
খান না রে ভাই, আপনি
বসেন, আমরা
ও শুটিং চলে।
ডিস্টার্ব করতেছি না তো।
আমরা ইয়ে রেকর্ড হচ্ছে, মাথা খাচ্ছে, রেকর্ড হচ্ছে। আগের দিনে রাজরাজরা জমিদাররা মাছের মাথা খেতেন, মানে বুঝছেন, মানে
তো ওরা যে যেভাবে জমিদার বানাইতেছে, ও তো ওই জমিদারের সন্তান।
জমিদাররা এবং না আমাদের বাপদাদারা যখন ছিল তখন রান্না বান্না কোনো কিছু মাছ হলে কিন্তু তারা মুরব্বীদেরকে মাছের মাথা খাওয়ানো দেওয়া হতো।
আচ্ছা
তারা যদি বলে যে না তোমরা একদিন করে খাও, তখন সে উঠাই দিত, যাকে দিত সে খাইতো।
আচ্ছা আচ্ছা।
আমরা তো উল্টা, আমরা উল্টা সংসার, আমরা হচ্ছে বাপেরা হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ, কিন্তু আপনার সাথে আমাদের মিলে না কেন? আমরা তো দেখছি বাবারা আমাদেরকে বাচ্চাদের হাতে প্লেট উঠাই দিত যে আমার ছেলেটা খাক, হ্যাঁ মাছের মাথাটা।
হ্যাঁ
হুম, কিন্তু আপনি বলছেন মুরব্বীদের দিত, হইতে পারে আপনার জেনারেশন গ্যাপে হইতে পারে।
হ্যাঁ দিত, যাকে দিত সে খাইতো। হ্যাঁ কিন্তু আমি কাউকে বলি না যে মাথাটা খাও। কেন বলি না? কারণ আমি তো দুই দিন পরে মারা যাবো, খেয়ে মারা
নাহলে না, আপনার নিজের এখন যে লোকটিকে আপনি দিতে চাচ্ছেন সেই লোকটা তো মারা যাবে, তো মারা যাবে না, আপনি তাকে আপনি তাকে সাচ্ছেন না, সে তো খাইয়া, যেমন এখানকার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হচ্ছে রেজাউল ভাই, আপনি তো তাকে তো দিতে পারেন দু একদিন মাছের মাথা, তাকে তো
ছেলেটা মারা যাবে কেন? এই এই লোকের একটা দোষ আছে, দোষটা কি জানেন? একটা দোষ আছে, দোষটা কি জানেন?
দোষ আছে
হ্যাঁ
এই লোকটা মাত্র এলে দোষটা ধরে নিলেন
কি দোষ বলেন তো?
আমি জানি লোকটা খাওয়ার পরে আসে।
বলেন কি দোষ? খাওয়ার পরে আসে।
বেড়া খাবার আগে আসছো কে কিনলি গা? হ্যাঁ
আচ্ছা, এখন আপনার গান কটা লেখা হয়েছে, কটা মুখস্থ হয়েছে?
বুঝছা
হাওড় হাওড় যাওয়া উপলক্ষে সাউন্ড বক্স কিনতে দিচ্ছে আরিফ ভাই,
বুঝা
আচ্ছা,
ওই
সাউন্ড বক্স কিনতে যাচ্ছে,
আর ইয়াটা নিয়ে আসে নাকি? এটা টেস্ট ওয়ান টেস্ট করামু মহিম থেকে নিয়ে আসলে এটা বসে
ওটা করা যাবে, অসুবিধা নেই। কিন্তু গান কয়টা লেখা হয়েছে আপনার?
ওটা ওটা তো ব্যবা করে ওইদিকে শেষ করে দিবে আগতে,
ব্যবসা করে।
গান লেখা হয়েছে কয়টা?
ওইটা মোটামুটি।
বত্রিশটা।
এবার এবার তো আর ইয়া দরজা খোলার গান নাই তো, দরজা খুলে দাও
হ্যাঁ ও তো দরকার। হুম ওটা গান নাই, ভালো ভালো গানই বের, সব ভালো গান।
আপনি কি রবীন্দ্রসঙ্গীত লিখছেন?
রবীন্দ্রসঙ্গীত ওখানে হবে না,
হ্যাঁ,
এখন
ওখানে ঝাঁকা ঝাঁকা নাকা হবে, ঝাঁকা নাকা হবে
রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত আপনি রবীন্দ্রসঙ্গীত লেখেন নাই?
হুম হ্যাঁ
রবীন্দ্র লেখা নাই তাহলে নিশ্চয় রবীন্দ্রসঙ্গীত তো আর কাজ, নজরুল নজরুল সঙ্গীত তো লিখছেন নিশ্চয়।
ওখানে রবীন্দ্রসঙ্গীত হবে, ওখানে বৃষ্টির গান হবে, নৌকার গান হবে, এই ওখানে নৌকার গান হবে, ভাটিয়ালি গান হবে।
কোনটা গান ভালো রবীন্দ্রনাথের কোনটা গান ভালো লাগে?
আপনি আপনি যেটা লিখবেন রবীন্দ্রসঙ্গীত লিখছেন না? দুইটা রবীন্দ্রসঙ্গীত
না
ও কি গাড়িয়াল ভাই লাগছেন,
এটা মুখস্থ আছে এমনি,
মুখস্থ আছে? শকশকিরে পার করিতে, ওটা মুখস্থ করেন।
মুখস্থ নেই।
সখ সখী রে পার করে, এটা একটা মুখস্থ করো।
খাওয়ার আওয়াজ
নেব আনা আনা তোমার বেলায় নেব।
আচ্ছা, আমাদের গ্রুপে গান কে পছন্দ করে না?
সবাই পছন্দ করে, সবাই সবাই পছন্দ করে।
হ্যাঁ, করে না, এ করে না, হ্যাঁ করে না, এ গান পছন্দ করে না। কি ঠিক আছে না? এই মিয়া ঠিক আছে না?
গান
কে বলছে আপনারে?
হ্যাঁ,
কে বলছে আপনারে?
জীবনে কোনো গানের ইয়েতে যায়নি? ছবি জীবনে দেখেছেন?
কি
ছবি, সিনেমা
দেখছি, অনেক ছবি দেখছি।
দেখছ? ও ভাতটা আজকে আমি তৃপ্তি সহকারে খেলাম, কারণ গরম ভাত এবং কথা কথা কখন ভালোভাবে খেলাম।
সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার গানের সখী সখী গো আমার এনে তোমার কাছে পয়সা নেব না।
এ মাছের হাড় কটা?
বত্রিশটা
ইলিশ মাছের তিরিশ কাটা,
হুম,
বল মাছের দাঁড়ি।
বোয়াল মাছের দাড়ি।
আমি কইতাম আবানি ভিক্ষা করে মোহামেডানের বাড়ি, মোহামেডান ভিক্ষা করে আবানির বাড়ি। আমরা ছোটবেলায় এরকম দিতাম ডায়লগ।
তিরিশ কাটা কার ইলিশ মাছ?
ইলিশ মাছের তিরিশ কাঠা বলে
হ্যাঁ
আমরা ছোটবেলায় বলতাম আর কি।
হ্যাঁ,
গান গানই তো শুনি, ইলিশ মাছের তিরিশ কাঠা, তিরিশ কাঠা।
মাছের মধ্যে মাছের মধ্যে আপনার কি মাছটা প্রিয়?
হাজার কাটা ওদের এই উপরের ইয়েটা কাটা, জন্মের কাটা।
আপনার মাছের মধ্যে কি মাছ প্রিয় আপনার?
হুম,
মাছের মধ্যে মাছ কি মাছ প্রিয় আপনার?
প্রিয় মাছ মাগুর মাছ আমি খাই ভালো, মাগুর মাছ।
মাগুর মাছ,
ইলিশ মাছ আগে নিতে খাইছি না, এখন খাই না, আর কিছু গন্ধ নেই। আগে এই ছোটতে খাইছিল, হাত শুনতাম, এখন নেই।
গ্যাস প্রচন্ড গ্যাস।
আপনার ভাবি মাছের কাটা এক না ফেলিবে না, চাপে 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 একদম পুরা পুরা তারপর খায়।
তাই নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে ওকে মাছের মাথা দাও, ও খা, বাচ্চা কাচ্চা খাইলে তো খাইস না, খা তুই। তো না তুমি খাবো না। আমি বউটা প্রকাশ্যে আদর করি না, প্রকাশ্যে আদর করলে হয় একদম পুরো গলে যাবে, বুঝেছ? গলে যাবে। মাইয়া মানুষের বেশি আদর দিলে মাইয়া মানুষ কান্দি ফেলায়, জানো? এই যে বুঝো,
বন্ধ করে দিবে, বন্ধই করে।
হ্যাঁ।